আজ ছিল দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত রাজীব গান্ধীর তেত্রিশতম প্রয়াণ দিবস। সারা দেশের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরেও আজ দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত রাজীব গান্ধীর প্রয়াণ দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। এই বিশেষ দিনটিকে সামনে রেখে আজ দুর্গাপুর ইস্পাত নগরীর এজোন অঞ্চলের অশোক এভিনিউ এলাকার সানডে ক্লাবের কাছে রাজীব গান্ধীর মূর্তিতে পুষ্পার্ঘ্য ও মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানানো হয়। এই অনুষ্ঠানের আয়োজন করে পশ্চিম বর্ধমান জেলা যুব কংগ্রেস ও জেলা কংগ্রেস সেবা দল। অনুষ্ঠানে রাজীব গান্ধীর মূর্তিতে মাল্যদান করেন জেলার প্রাক্তন কংগ্রেস সভাপতি ও প্রদেশ কংগ্রেস নেতা তরুণ রায়, জেলা কংগ্রেস সেনাদলের চেয়ারম্যান অমল হালদার, সদস্য সুরজিৎ ভট্টাচার্য, তুষার ঘোষ, জেলা যুব কংগ্রেসের সম্পাদক সুব্রত ঘোষ, সদস্য সিকান্দার আলী সহ অন্যান্যরা। প্রদেশ কংগ্রেস নেতা তরুণ রায় অনুষ্ঠানে প্রয়াত রাজীব গান্ধীর প্রতি শ্রদ্ধা নিবেদন করে বলেন,
ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর তেত্রিশতম জন্মদিন। সারা ভারতবর্ষে এই দিনটি মৃত্যুদিন। এই দিনটি সারা ভারতবর্ষে অগণিত মানুষ এই দিনটি স্মরণ করছে। আজকে ভারতবর্ষে প্রত্যেকটি দলীয় দপ্তর কংগ্রেসের, শুধু দিল্লির এআইসিসি থেকে শুরু করে সাধারণ মানুষ, ভারতবর্ষের আম জনতা রাজীব গান্ধীর যে চিন্তাধারা ভারতবর্ষকে টেকনোলজির মাধ্যমে সারা বিশ্বের কাছে তুলে ধরা এবং আঠেরো বছরের যুবকদের তাদের ভোটের অগ্রাধিকার দেওয়া, আজকে তাই স্মরণ করছে ভারতবর্ষের মানুষ। ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের যুব সমাজ, আজকে কিছুদিন আগে নির্বাচন চলছে, নির্বাচন প্রক্রিয়া চলছে ভারতবর্ষে। ভারতবর্ষের মানুষ স্থির করে নিয়েছে যে আজকের দিনে কেন এই কথা বলছি, যে নির্বাচনের বুকে ভারতবর্ষের মানুষ যেন নিশ্চুপ হয়ে আছে, যে তৈরি হয়ে আছে, দেখবেন একটা অঘটন ঘটবে। কি অঘটন? না, ভারতবর্ষে একটা ফ্যাসিস্ট সরকার ভারতবর্ষ চালনা করছে এবং ভারতবর্ষে তারা ভুলে গেছে ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষের সংহতি, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা। খালি ভারতবর্ষের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, ভারতবর্ষের সৌহার্দ্যপূর্ণ ভুলে গেছে ভারতবর্ষের যে ভারতবর্ষ সর্ববৃহৎ ধর্মনিরপেক্ষ দেশ, সেই জিনিস ভুলে গিয়ে ভারতবর্ষের মানুষের দুর্বল জায়গাগুলোকে আঘাত করা তাদের মূল উদ্দেশ্য। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে রাজীব গান্ধীকে আমরা স্মরণ করছি, কারণে রাজীব গান্ধী যে যুব সমাজকে এগিয়ে দিচ্ছিলেন ভারত গঠনে,
ঠিক একইভাবে এই বিশেষ দিনটিকে যথাযোগ্য মর্যাদায় পালন করে কাঁকসা ব্লক কংগ্রেস কর্মী ও সমর্থকেরা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁকসা ব্লক কংগ্রেসের সভাপতি পূরব ব্যানার্জি, দেবাশিস বিশ্বাস, ইন্দ্রকুমার মেহরা, ধর্মেন্দ্র শর্মা, রীনা শর্মা, কবিতা ধীবর, লালন শেখ, জিতেন্দ্র শর্মা, শঙ্কর সৌ এবং কপিলদেব ঠাকুর সহ অন্যান্যরা।
আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী রত্ন রাজীব গান্ধী, যিনি দেশের অখণ্ডতা রক্ষার জন্য উগ্রবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে তার প্রাণ বলিদান দিয়েছিলেন। রাজীব গান্ধীর তেত্রিশতম প্রয়াস আজ থেকে তেত্রিশ বছর আগে উনিশশো একানব্বই সালের একুশে মে আজকের দিনটা আমাদের কংগ্রেসের প্রতিটি সৈনিকের তাই খুব বেদনাবিধ দিন। আজ আমরা কাঁকসা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রীর প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নির্বাচন নামে ওনাকে শ্রদ্ধা জানালাম এবং আমরা কাঁকসা ব্লক কংগ্রেসের কাছে প্রতিটি সৈনিক আজকের দিনে প্রতিজ্ঞা নিলাম যে রাজীব গান্ধী যে দূরদৃষ্টি নিয়ে আধুনিক ভারতকে তৈরি করতে চেয়েছিলেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের মধ্যে বিভেদ মুছে দিয়ে পঞ্চায়েতি রাজের মাধ্যমে গ্রামে গ্রামে মানুষকে সাথে করে নিয়ে দেশের বিকাশ করা এবং দেশকে বিশ্বের অন্যতম স্থানে নিয়ে যাওয়ার যে লক্ষ্য তিনি নিয়েছিলেন, আমরা জাতীয় কংগ্রেসের প্রতিটি সৈনিক তার সেই লক্ষ্য পূরণ করব। এটাই আমাদের আগামী দিনের প্রতিজ্ঞা। আমরা।